এটা তো আমার ব্যক্তিগত উদযাপন নয়, এটা কিন্তু এটাই প্রমাণ করলো যে নায়ক নায়িকা, গায়ক গায়িকা বা খেলোয়াড়ের বাদ দিয়েও যে ওনারা ভাবতে পারলেন একজন সমাজকর্মীকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করা যায়, সেই জয় কিন্তু আমাদের আপামর সমাজকর্মীদেরও জয়। সেটা শুধু আমি পুরুষের অধিকার নিয়ে কাজ করি বলে নয়, যারা নারীদের অধিকার নিয়ে কাজ করেন বা বাচ্চাদের নিয়ে কাজ করেন, সিনিয়র সিটিজেন নিয়ে কাজ করেন, ইভেন যারা গাছপালা পশু পাখি সবকিছু নিয়েই কাজ করছেন, ট্রান্সজেন্ডার বা যৌনকর্মী, সবার জন্য কিন্তু আজকে এটা জয়। যে যেখানে লড়ে যায় আমাদেরই লড়াই। অর্থাৎ সবার কাছে এটা প্রমাণ হলো যে সোশ্যাল অ্যাক্টিভিস্টও এরকম ব্র্যান্ড অ্যাম্বাসেডর হতে পারে। সেই জন্য ওনাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ যে এটা ওনারা করে দেখালেন যে এটাও সম্ভব। যেহেতু একটা কোম্পানির সঙ্গে যুক্ত হচ্ছি, কাজে তখন একটা দায় দায়িত্ব তো থেকেই যায় এবং ওনাদেরও একটা দায় দায়িত্ব থেকে যায়, যেহেতু আমি একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট, কাজেই সমাজের কাছে ঠিকঠাক ওষুধ পৌঁছে দেওয়া, ঠিকঠাকভাবে সমাজকে রিপ্রেজেন্ট করা, এগুলো সবকিছুই থেকে যায়। একটা তো অন্যরকম ব্যাপার।
আমাদের পথ চলা শুরু হয়েছে 2015 থেকে। 2015 থেকে আমি কোম্পানিটা লঞ্চ করেছি। আমাদের সব রকম মেডিসিন নিয়েই আমরা লঞ্চ করেছি উইথ অ্যাফোর্ডেবল প্রাইস। আমরা যাতে মাস পাবলিকের কাছে পৌঁছতে পারি, তার জন্য আমাদের affordable price with affordable medicines, হ্যাঁ, and different type of medicine সবই আমাদের কাছে আছে। তো আমরা 2015 থেকে এটা মার্কেটিং করছি। আমরা অল ওভার ইন্ডিয়ার মধ্যে ইস্টার্ন ইন্ডিয়া আমরা কভার করছি, হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল কভার করছি, উড়িষ্যা, আসাম কভার করছি, অ্যান্ড সাউথ ইন্ডিয়াতে আমরা কিছুটা কভার করছি। তো আমাদের কলকাতাটা আমরা রিসেন্টলি লঞ্চ করছি। তো আমরা কলকাতাটা আগে আমাদের মার্কেটিং হতো না, তো এখন আমরা কলকাতাটা লঞ্চ করছি। অ্যান্টিবায়োটিক্স, পিপিআই, হ্যাঁ, এনজাইমস অ্যান্ড ভিটামিনস, যেসব ওষুধ সাধারণত সর্বক্ষেত্রে সবার লেগে মানে দরকার পড়ে, সব মানুষের দরকার পড়ে, ডক্টররা যেরকম মেডিসিন প্রেসক্রাইব করে, কার্ডিয়াক, ডায়াবেটিস, সব রকম মেডিসিনই আমাদের কাছে আছে।
বিজনেস প্ল্যানস তো অনেক কিছুই আছে ডাউন the line, but যেহেতু আমরা কলকাতাতে এখন জাস্ট এটা স্প্রেড করব, মার্কেট করব, তো ইনিশিয়ালি আমাদের যেটা ইচ্ছে যে we would approach the hospitals, the doctors, যেটা আমাদের নিজস্ব একটা লাইন আপে যারা রয়েছে সেরকমভাবে, অ্যান্ড তাদের কাছে গিয়ে ডেফিনেটলি যেরকম এর আগেও প্রশ্ন ছিল যে অনেক কোম্পানিসই আছে যারা কাজ করছে, তো তাদের সঙ্গে এক পার আমরা হতে হলে আমাদেরকে আমাদের যেটা বেস্ট সেটা হচ্ছে যে আমাদের আমাদের service and availability of the medicines। কারণ প্রচুর এরকম কোম্পানিজ আছে, প্রচুর দোকান আছে যেখানে মেডিসিনস অ্যাভেলেবেল হয়তো পাওয়া যাচ্ছে না। তো আমরা চেষ্টা করব সেই জায়গাটাকে আগে কাট আউট করার, কারণ that's a very big issue। কারণ কলকাতা বলে না, বিভিন্ন আরও যে অঞ্চলগুলো আছে বিস্তারিত, সেই জায়গাতে অনেক জায়গা হয় যেখানে ওষুধ পাওয়া যায় না। তো আমাদের প্রথম কাজ হচ্ছে এটা মেক শিওর করা যে আমরা যেন সব জায়গায় যেই মেডিসিনসটাই আমরা পাচ্ছি সেটা যেন অ্যাটলিস্ট অ্যাভেলেবেল থাকে। এরকম নয় যে পেশেন্ট এলো, মেডিসিনটা পেলো না, সেটা যেন না হয়। যবে অল বেঙ্গল মেন্স ফোরাম শুরু হয় তারপর থেকে আমি দিদির সঙ্গে রয়েছি। So it's been long 8 years that we are working and fighting for men's right. আর সেই জায়গায় দাঁড়িয়ে আজকে জেমিথ ফার্মাসিউটিক্যালস এর মতো একটা কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর দিদিকে দেখতে পাচ্ছি, আমাদের মঞ্চে দেখতে পাচ্ছি, বা আমি এই কোম্পানিতে রয়েছি and সেই কোম্পানিতে দিদিকে as a brand ambassador face দেখতে পাচ্ছি। So it's like a privilege and an honour for.